নমস্কার, আমি মণিতাপা, Solo Ana বাঙালিতে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আমিও আবার হাজির নতুন একটা ভিডিও নিয়ে। এখন আমি কথা বলার পরিস্থিতিতে নেই, সাংঘাতিক হাওয়া, তার সাথে কাল থেকে শুরু হয়েছে মারাত্মক স্নোফল। বাইরে আমাকে দেখে আশা করি আপনারা বুঝতেই পারছেন এপ্রিল মাসেও যে এরকম সাংঘাতিক পরিস্থিতি হতে পারে, এটা কল্পনা। বেশি কথা বলবো না, চলুন চারিপাশটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। বেশিক্ষণ হয়তো সম্ভব হবে না, তাও চেষ্টা করছি যতটুকু দেখাতে পারি। সাথে থাকবেন কিন্তু। হাঁটু অবধি স্নো জমে গেছে, পা পুরো ঢুকে যাচ্ছে, তাই রাস্তায় হাঁটাও রীতিমতো বেশ কষ্টকর হয়ে পড়েছে। জানি না আমার সব কথাগুলো আপনারা বুঝতে পারলেন কিনা তখন। যা হাওয়া! প্রকৃতির লীলাও কি অদ্ভুত, তাই না? আমাদের দেশে এখন গরমে সবাই হাঁসফাঁস করছে, আর আমরা এখানে শীতে কাঁপছি। আজ আর বেশি কোনো কথা বলবো না, শুধু ঘুরে দেখাবো চারিদিকটা। সাদা চাদরে ঢেকে গেছে চতুর্দিক, অপরূপ দৃশ্য কিন্তু। কিন্তু ওই যে রাস্তায় গাড়ি চালানো বা অন্যান্য কাজের জন্য যারা হেঁটে বাইরে বেরোচ্ছেন তাদের পক্ষে বেশ কষ্টকর এটা। তবে আশা করছি এক দুদিনের মধ্যে স্নোটা অনেকটাই কমে যাবে। চলুন এখন চারিদিকটা আপনাদের ঘুরে দেখাই।
আমার চোখ মুখ চুলের অবস্থা দেখে বুঝতেই পারছেন বাইরের পরিস্থিতি কতটা ভয়ঙ্কর ছিল। হাঁটা যাচ্ছিল না রাস্তায়, মারাত্মক হাওয়া, তার সাথে স্নোফল, রীতিমতো হাঁপাচ্ছি এখনও। আজ আর কথা বলছি না, ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে অতি শীঘ্রই নতুন ভিডিওতে। ধন্যবাদ।